আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Krishi Karjo চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি আমার তরমুজ ক্ষেতে। তো আপনারা সকলেই আমার তরমুজ ক্ষেতের ভিডিওগুলো ইতিমধ্যে দেখেছেন। তো আমি চেষ্টা করি আমার তরমুজ ক্ষেতের ভিডিওগুলো আপনাদেরকে আপডেট মতো দেওয়ার। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার তরমুজগুলো আসলে কত বড় হয়েছে এবং তরমুজ ক্ষেত সম্পর্কে আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আসলে আমি শুরু থেকে এখন পর্যন্ত কতটুকু শিখলাম এখান থেকে এবং কি কি আমার ভুল ত্রুটি ছিল, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাই হোক, দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার তরমুজ ক্ষেত। এই পাশেও কিন্তু তরমুজের গাছ রয়েছে, যেগুলো আমি মূলত মালচিং পেপার দিয়ে তারপরে হচ্ছে চাষ করেছি। তো এটা হচ্ছে আমার মূলত তরমুজ ক্ষেত। এই পাশের অংশগুলায় আমার যে গাছগুলো ছিল সেই গাছগুলো মারা গিয়েছে। আমি যখন শুরুতে এই তরমুজ ক্ষেতটা শুরু করি তখন আমার মালচিং পেপারে কিছু শর্ট ছিল, যে কারণে এই একটি এবং এই পাশে আরও একটি, এই দুইটি লাইন আমি মালচিং দিতে পারিনি। তো যেহেতু আমি পরীক্ষামূলক শেখার জন্য শুরু করেছিলাম, যে কারণে আমি আর নতুন করে মালচিং পেপার কিনে টাকা নষ্ট করিনি, কারণ আমার এইটুকু জায়গার মধ্যে অলরেডি 6 থেকে 7 হাজার টাকা খরচ হয়ে গিয়েছে। তো আমি যদি আলটিমেটলি 7,000 টাকার তরমুজ কিনে খেয়ে তারপরে স্বাদ নিতাম, তাহলে কিন্তু আমার 7,000 টাকায় প্রচুর পরিমাণ তরমুজ কিনে আমি খেতে পারতাম। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি নিজে উৎপাদন করে তারপরে সেই ফলটা যদি খাই, সেটার মধ্যে একটা তৃপ্তি অন্যরকম, আনন্দ অন্যরকম। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে তরমুজ গাছের যে জালি, সেই জালিটা কিন্তু এই গাছে দুটি জালি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটি এবং এইখানে আরও একটি জালি। যে এই যে গাছগুলো আছে, এই গাছগুলো আমি মাচা করে দিতে পারিনি, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ বাঁশ নেই, যে কারণে আমি মাচা করে দিতে পারিনি। আমি যেটুকু পেরেছি সেটুকু কিন্তু আমি যথেষ্ট ভালোভাবে চেষ্টা করেছি মাচা দেওয়ার। যদিও যেই আমার এই ক্ষেতটা দেখতে পাচ্ছে সকলেই বলছে যে মাচা দেওয়াটা তেমন ভালো হয়নি। তো যেহেতু আমি পরীক্ষামূলক বা শেখার জন্য করেছি, আপাতত এখান থেকে আমি শিক্ষা গ্রহণ করছি। আপনাদেরকে সর্বপ্রথম যে ফলটা আমাদের চোখে পড়ে সেই ফলটা আমি আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ঝুলে আছে এই ফলটা। এই ফলটা হচ্ছে প্রথম আমার গাছে আসে। তো এই ফলের পাশাপাশি এইখানে আরও কিছু জালি আছে, আপনাদেরকে দেখাই। এইখানে একটি জালি এবং এই পাশে আরও একটি ফল কিন্তু ঝুলে আছে। ওই পাশে ভিতরে নিচে আরও একটি ফল ঝুলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম অনেক ফল আমার গাছে মোটামুটি এসেছে। সবগুলা টিকিনি, সবগুলা টিকলে হয়তো আমার এই মাচায় এখানে ধরে রাখতে পারতো না।
আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে ফল ঝুলে আছে, যেগুলা মোটামুটি বড় হচ্ছে। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, এ পাশে দেখতে পাবেন যে দুটি ফল আছে। এই দুটি ফল কিন্তু একসাথে একই গাছের মধ্যে এসেছে, যে কারণে আমি আমার কাছে হচ্ছে নেট ব্যাগ ছিল, নেট ব্যাগ দিয়ে আমি একটি ফল ঢেকে দিয়েছি। অর্থাৎ ফলকে মোটামুটি চেষ্টা করেছি এই বাঁশের সাথে বেঁধে দেওয়ার, যেন গাছটা ক্ষতিগ্রস্ত না হয়। এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি জালি চলে এসেছে, এই পাশে আরও জালি আছে। এরকম ক্ষেতে আরও অসংখ্য জালি আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। তো এই হচ্ছে মূলত আমার তরমুজ গাছ। আপনাদেরকে আরও একটু দেখাই, সেটা হচ্ছে এই দেখেন, এই পাশে একটি গাছে তরমুজ আছে, যে তরমুজটা আমি মাচায় সরাসরি দিতে পারিনি, যেই কারণে তরমুজ যেখানে আছে সেইখানে একটি খুঁটি দিয়ে আমি তরমুজটাকে বেঁধে দিয়েছি, গাছটাকে বেঁধে দিয়েছি, যেন এই ফলটা ক্ষতিগ্রস্ত না হয়। এ পাশে দেখতে পাচ্ছেন সুন্দর ফল, এই পাশে আরও একটি ফল। তো এরকম নিচে আরও কিছু ফল আছে, সামনে আপনাদেরকে একটু নিয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি ফেরোমন ফাঁদ ব্যবহার করেছি পোকার হাত থেকে বাঁচার জন্য। এ পাশে দেখতে পাচ্ছেন যে আরও একটি তরমুজ। তো মোটামুটি তরমুজ বড় হচ্ছে। সেই সাথে বেডের মাঝখান দিয়ে যেখান দিয়ে তরমুজ গাছ মারা গিয়েছিল, তরমুজের চারা মারা গিয়েছিল, সেখানে আমি ধুন্দুলের চারা লাগিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ধুন্দুলের চারা, যেগুলো বড় হয়ে গিয়েছে, হাইব্রিড জাতের ধুন্দুল। 45 দিনে এই ধুন্দুলগুলো হারভেস্টিং করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু খুবই সতেজ। এইখানে একটি গাছ একটু মারা যাওয়ার মতো উপক্রম হয়েছে, কি কারণে হয়েছে আমি সঠিক জানি না, তবে যাই হোক এতগুলো গাছের মধ্যে দুটি একটি গাছ ক্ষতিগ্রস্ত হওয়াটা অস্বাভাবিক কিছু না। দেখতে পাচ্ছেন ধুন্দুল গাছগুলোও কিন্তু বেশ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, বড় হচ্ছে দ্রুত সময়ের মধ্যে। আর এখন আসেন মূল বিষয়ে, সেটা হচ্ছে আমি এইটুকু তরমুজ চাষ করতে গিয়ে কি কি শিখলাম এবং কি কি ভুল হয়েছে আমার, সেগুলো আপনাদেরকে একটু জানাই। প্রথমত হচ্ছে আমি চারা রোপণ করার পরে আমাদের এলাকায় যে পানিটা দেয়, জাপ পানি বলে, পাইপ দিয়ে একদম ভাসিয়ে দেয় পানি দিয়ে, ওই জাপ পানিটা আমার দেওয়া হয়নি। জাপ পানিটা দিয়ে দিলে হয়তো বা আমার এই তরমুজ গাছগুলো মারা যেত না। আমি 167 পিস তরমুজের চারা রোপণ করেছিলাম, সেখান থেকে মাত্র 49 পিস চারা বেঁচেছিল। এখন সর্বসাকুল্যে 45 পিসের মতো চারা আমার এই মাচায় আছে, আমার এই জায়গাটুকুর মধ্যে আছে, আর বাদ বাকি সবগুলাই মারা গিয়েছে। তো আমি যদি সঠিক সময়ে, যেহেতু রমজান মাসে লাগিয়েছি, আমি 22 রমজানের ওইদিকে লাগিয়েছিলাম, তো আমি চেষ্টা করেছিলাম ইফতারের পরে বা ইফতারের সময়টা, ইফতারের আগে মগ দিয়ে দিয়ে পানি গোড়ায় গোড়ায় প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিতে। তো প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি না দিয়ে আমি যদি জাপ দিতাম তাহলে হয়তো আমার এই চারাগুলো মারা যেত না। আর যতগুলা চারা বেঁচে ছিল প্রত্যেকটা চারাই অনেক প্রাণবন্ত, অনেক সতেজ ছিল। যাই হোক, আমি এখান থেকে শিক্ষা গ্রহণ করলাম। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে যদি চাষ করি তাহলে আরও ভালো পরিসরে, আরও সঠিকভাবে সকল নিয়মকানুন মেনে তারপরে চেষ্টা করব চাষ করার।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।